আলহামদুলিল্লাহ, দুপুরে রান্না করতে চলে আসলাম। আজ দুপুরে রান্না করব, এখানে হচ্ছে আমার ছেলে তানভীরের জন্য একটু বিরিয়ানি করব, সেজন্য হচ্ছে কিছু মুরগির মাংসকে ম্যারিনেট করে নিয়েছি। পাবদা মাছ রান্না করব, সেটাও বের করে নিয়েছি। আর হচ্ছে বেগুন ভর্তা বানাবো। পাবদা মাছটাকে হচ্ছে আমি করলা আর আলু দিয়ে ঝোলকারি করব। আর আমাদের মা ছেলের জন্য দুপুরে হচ্ছে বিরিয়ানি রান্না করব। সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি বিরিয়ানিটা বসিয়ে দিব। এখানে হচ্ছে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি চাউলগুলা দিয়ে দিব। চাউলটা আগে থেকে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চাউলটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি আর আমার ছেলে খাবো, এজন্য হচ্ছে কম পরিমাণেই রান্না করে নিতেছি। এখন এভাবে করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি পানিটা অ্যাড করে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি দমে রেখে দিব আর একটু হচ্ছে নেড়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি। মিক্স করে আবারও হচ্ছে লো হিটে কিছুক্ষণ রেখে দিব। মাশাআল্লাহ, বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমরা খাওয়ার জন্য সার্ভ করব। আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে সার্ভ করেছি। আমি আর আমার ছেলে এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। খুব সহজে ঝটপট বিরিয়ানি রান্না করলাম। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।